ভাই, ভাই। বিশ্বাস করেন ভাই, সাত আটটা মিলে আমার গাড়িতে বাড়াইছে ভাই। পরে থেকে শিখ দিয়ে ভাই জোরে ধাক্কা দিছে ভাই। এই দেন ভাই। আমার একটা আমার কইতাছে আমার চোখ উঠাই লেবো। ওরা সাতটা মিল্লা ধরা আমার প্রথম গাড়ির গ্লাস ভেঙে লাইছে। পর আর হলো ছাত্ররা, ছাত্র, ঠিক আছে, চাষাড়ার মোড়ে যাওয়ার নিষেধ আমাগর, ঠিক আছে? তো আমাগর যাওয়ার নিষেধ, আমরা তো ওই জায়গায় যাত্রী নামায়া আমরা ওই জায়গায় তার যাত্রী নেই না, কারণ আমাকে ক্ষতি হয়। যাক, আমার ক্ষতিটা আমরা নিজেরা চাই না, এই কারণে আমরা খালি চলে আসি, ঠিক আছে? তো আমি আইতাছি, আমার চানমারি মোড়ে আটকাইছে 7টায়। ওরা সাতটা মিল্লা ধরা আমার প্রথম গাড়ির গ্লাস ভেঙে লাইছে। পরপরে আমার নামাইছে, নামায় আমার পাড়া আছে, অনেক বুকের পিঠটা পাড়াইছে, পিঠের পিঠটা পাড়াইছে। ওরা কেস পরা ছিল, শু পরা ছিল।
যারা আপনারা পাড়াইছে, তারা কারা আসলে?
তারা হলো ছাত্ররা, ছাত্র, ঠিক আছে? সিটি এই যে চাষাড়া মোড়ে ডিউটি করে, ঠিক আছে? ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার লোক, ঠিক আছে? সিটি কর্পোরেশনের লোক, ঠিক আছে? তো আমার এর ভিতরে আবার হুমকি দিছে, আমার একটা আমার কইতাছে আমার চোখ উঠাই লেবো। আমার চোখের ভিতরে এমনি হাত দিছে ভাই, বিশ্বাস করেন ভাই, সাত আটটা মিলে আমার গাড়িতে বাড়াইছে ভাই। পরে থেকে শিখ দিয়ে ভাই জোরে ধাক্কা দিছে ভাই। এই দেন ভাই। ও ভাই, এই যে ভাই, ভাই, ভাই। কাটাছে ভাই, ভাই। এই যে আমার রক্ত, আমার কত রক্ত।